আইপিএলের এবারের আসরে মুস্তাফিজুর রহমানের যাত্রাটা শুরু হয়েছিল দারুণভাবে। দখল করে নিয়েছিলেন সর্বোচ্চ উইকেট, শিকার করে নিয়েছিলেন পার্পল ক্যাপ। কিন্তু মাঝের কিছু সময়ে বাজে পারফরমেন্সের কারণে সেই ক্যাপ হারাতে হয় বাংলাদেশি এই পেসারকে। যদিও সর্বশেষ ম্যাচে দারুণ বোলিং করে আরও একবার সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় শীর্ষে চলে এসেছেন মুস্তাফিজুর রহমান। তবে পার্পল ক্যাপ হোল্ডার হননি তিনি। সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে দারুণ বোলিং করে মুস্তাফিজুর রহমান তুলে নেন দুই উইকেট। তাতে আসরে আট ম্যাচে মুস্তাফিজুর রহমানের উইকেট সংখ্যা চোদ্দটি। মুস্তাফিজের সমান চোদ্দটি উইকেট নিয়ে পার্পল ক্যাপ হোল্ডার মুম্বাই ইন্ডিয়ান্সের বোলার জাসপ্রিত বুমরা, কিন্তু তিনি মুস্তাফিজের থেকে একটি ম্যাচ বেশি খেলেছেন। তাই তো এখানেই প্রশ্ন, এক ম্যাচ কম খেলে মুস্তাফিজের চোদ্দ উইকেট আর এক ম্যাচ বেশি খেলে জাসপ্রিত বুমরারও চোদ্দটি উইকেট, তাহলে purple cap holder Jasprit Bumrah কেন? প্রশ্নটা এখানে যুক্তিযুক্ত হলেও এর নিয়মটা একেবারেই স্বচ্ছ। আইপিএলের নিয়ম হলো, একাধিক বোলার যদি সমান উইকেট পেয়ে শীর্ষস্থান দখল করে তাহলে সেক্ষেত্রে ইকোনমি রেট বিবেচনা করা হয়, অর্থাৎ ওভার প্রতি কে কেমন রান দিয়েছে সেটার উপর বিচার করা হবে। আর সেখানেই পিছিয়ে গেছেন মুস্তাফিজুর রহমান। বুমরা এখন পর্যন্ত ছত্রিশ ওভার বোলিং করে দিয়েছেন দুইশো উনচল্লিশ রান, ওভার প্রতি তার ইকোনমি রেট ছয় দশমিক তেষট্টি। অপরদিকে মুস্তাফিজুর রহমান তিরিশ ওভার দুই বল করে দুইশো ছিয়ানব্বই রান খরচ করেছেন, যার ইকোনমি রেট নয় দশমিক পঁচাত্তর। মুস্তাফিজের সামনে অবশ্য সুযোগ থাকছে পরের ম্যাচে শীর্ষে ওঠার। পহেলা মে চেন্নাই পাঞ্জাবের ম্যাচে মুস্তাফিজুর রহমান কি পারবেন আবারও আরও একবার পার্পল ক্যাপ মাথায় দিয়ে বিদায় নিতে?